দেখুন শ্রীরামপুর চাতরা যে ঝুলন হয়েছে সেই ঝুলনের দেখুন প্যান্ডেলটা দেখুন, যেটা থিম বলা যায়। আপনার দুর্গাপুজো কালী পুজো অনেক থিম দেখেন, দেখুন ঝুলনের থিম। দেখুন সাড়ে পাঁচটার সময় খোলে, তার আগে থেকে লাইন পড়ে গেছে। হুম দেখুন কত সুন্দর পাহাড় করেছে, ওপরে সব পুতুলগুলো বসানো আছে। শ্রীরামপুরের বুকে এখন ঝুলন যাত্রা, যদি ঝুলন যদি বলেন আপনি যে কেউ দেখিয়ে দেবে। শ্রীরামপুর স্টেশন থেকে নেবে, আপনি টোটো ধরবেন, বলবেন ঝুলন দেখতে যাবো চরকি গেটের ওখানে, সবাই দেখিয়ে দেবে, যে কোনো টোটোওয়ালা। শ্রীরামপুর স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ। যারা আসেননি এখনও চলে আসুন এই ঝুলন দেখার জন্যে। ভালো ভিড় হয়, কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হবে, আধ ঘন্টা মিনিমাম ধরে রাখবেন, দাঁড়াতে হবে, কেন ভেতরে শো চলে সেটাকে দেখার জন্যে। দেখুন সবে সাড়ে পাঁচটা বাজিনি তখনও। এই দেখুন ওদের ঝুলনোর সময় এখানে প্রত্যেক দিন ফাংশানও হয়, ভালো টাকা বাজেট এটা।
এই ঝুলন যাত্রা উৎসবে যারা
চলো চলো,
একটা হাত আছে আর একটা পা লাগবে আমার, তাহলে আমার খাওয়াটা হয়ে যায় রে। একটা হাত আছে আর একটা পা লাগবে, নিয়ে আমি উল্লাস করে খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখছেন এই ঝুলন কত সুন্দর। আমাদের ছোটোবেলায় তো এরকম ঝুলন করতাম নিজেরাও, কিন্তু এরকম এত ভালো থিমের মতন দুর্গাপুজো কালী পুজোর মতন থিম যেটা হয় সেরকম থিমের ওপর করা পুরো এত ভালো ঝুলন।
দেখছেন কত ভালো ঝুলন। শ্রীরামপুরের বুকে
ক বছর ধরে এখানে বেশ ভালো নাম করে ফেলেছে এই ঝুলনটা। হচ্ছে বৃষ্টি পড়ছে, শুনে পাহাড় চাগিয়ে আছে,
ঠিক এখানে পাহাড় চাগিয়ে আছে, বৃষ্টি হচ্ছে। দেখুন এই ছোট ছোট
আর ওইটুকুন জায়গার মধ্যে এমনভাবে করা আছে না এলে কেউ বুঝতে পারবে না। ঠিক ভেতর দিয়ে পাহাড়ের মতন সে সাপের পেটের ভেতর দিয়ে যেমন যায় ওই ঠিক ওরকম এঁকামেঁকা ভেতরটা করা আছে।
দেখছেন কত ছোট ছোট পুতুল বসানো আছে, বেশ ভালো।
জায়গাটা পুরো বেশি বড় নয়, কিন্তু জায়গাটা ছোট, তার মধ্যে এত সুন্দর করা আছে এই ঝুলনটা। হচ্ছে রাধাকৃষ্ণ দুলছে।
রাধা কৃষ্ণ এখানে দুলছে দেখতে পাচ্ছেন, এবং খুব ভালো। রাত্রিবেলা করে আসবেন, ভেতরটা এমনি অন্ধকার, লাইটের ভালো কাজ।
এই পুতুলগুলো ওখানেই করেছে, মাটির পুতুল এগুলো।
একটু সন্ধ্যে সন্ধ্যে করে এলে আরও ভিড় বেশি হবে এখানে।
কেন যখন হচ্ছিল তখন আমরা দেখেছি, তো ওখানেই সব বানাচ্ছিল বড় বড় পুতুল, বেশ খুব ভালো এবং সাজানো গোছানো, খুব সুন্দর। যারা আসেননি তারা একবার চলে আসবেন এখানে শ্রীরামপুর চাতরাতে, এবং এটা ভালো নাম করে ফেলেছে ক বছরে।
আর এই বড় বড় পুতুলগুলো এইখানেই তৈরি করেছে ওরা, কোথাও থেকে নিয়ে আসেনি, কেন এটা অনেকদিন আগে থেকে এরা এইটা করে।
এখানে ঝুলন দেখার পর যদি ইচ্ছা হয় ফাংশানও দেখতে পারবেন, প্রত্যেকদিন এখানে ফাংশান হয় পাশেই।
রাত্রিবেলায় দেখুন সুন্দর হয়েছে বলে লাইটটা জ্বালিয়েছে, বাইরের লাইটটা দেখুন সুন্দর লাগছে।
বাইরেটা দেখুন, লাইটটা তখন জ্বালিয়েছে সাইডে এবং লাইন পড়ে গেছে।
যত রাত হবে লাইটের আলোটা আরও বেশ ভালো লাগবে। এটা দেখুন লাইন পড়ে আছে।